প্রিয় দর্শক, যে গাছের কাছে আমরা দাঁড়িয়ে আছি, হয়তোবা এই গাছ যিনি কেটেছেন, অর্থাৎ যে গাছি এই গাছ কেটেছেন, এই গাছ ওনার না, উনি এই গাছ এই জমির মালিক অথবা গাছের মালিকের কাছে লিজ নিয়েছেন। এই এলাকায় এই গাছ লিজ নেওয়াকে মাথা কিনা নেওয়া বলা হয়। 200 থেকে 400 এই টাকার মধ্যে একটা গাছের মাথা গাছি কিনে নেন। এক ভাঁড় রসের দাম 200 টাকা। সারা বছরে এরকম একটা গাছ বা এই সিজনে এরকম একটা গাছ অন্তত 50 লিটার রস দেবে কম করে হলেও, আর বড় গাছ 150 লিটার। রসের দাম, গুড়ের বর্তমান বাজার মূল্য, এগুলো হিসাব করলে দেখা যায় গাছিরা কিন্তু খুব অল্প টাকায় গাছ লিজ নিতে পারে গাছের মালিকের কাছে। কিন্তু বর্তমানে দেশে গাছির সংকট রয়েছে, অভিজ্ঞ গাছি খুবই কম এবং অনেকেই এই পেশায় আসতে চান না। ফলে এই গাছ লিজ নিতে গিয়ে গৃহস্থ মারাত্মকভাবে ঠকছেন। আবার দেশের অসংখ্য গাছ রয়েছে যে গাছগুলো ঝোড়া কাটা করা হচ্ছে না এই খেজুরের বা শীতের মৌসুমেও। ফলে দেশের অর্থনীতিতে খেজুরের রস, গুড়ের যে অবদান, সেটা থেকে আমাদের দেশের অর্থনীতি বঞ্চিত হচ্ছে। আবার গৃহস্থ মাত্র 200 অথবা 400 টাকা একটা গাছ লিজ দিয়ে, আবার ক্ষেত্র বিশেষে একটা সিজনে একজন গৃহস্থ মাত্র 2 কেজি গুড় পেয়ে থাকেন, যেটা একটা গাছের উৎপাদন ক্ষমতার সঙ্গে একেবারেই অসামঞ্জস্য। সম্মানিত দর্শক, আমরা কি এই অবস্থাকে গাছিদের সিন্ডিকেট বলতে পারি? আপনারাই বলুন। আজ এ পর্যন্তই।